আপনারা খুব আছেন, সুস্থ মস্তিষ্কওয়ালা কোনো মানুষে অনলাইনে গিয়ে খেরে গালিব নি? মাতই না খেলে। বালা খানদানি বালা ফ্যামিলির ইসলামিক শিক্ষিত কোনো ফ্যামিলির ফুয়া বা ফুড়িয়ে জীবনে ফেসবুকে গিয়া নোংরামি করব নি? মানে এটা অনলাইন মার্কেট, অনলাইন যুগ। ও জায়গাত দেখা যায় আমার কিছু বনি নাচই, আপনারা গুছা করবা না, গোটা পড়া খুলি আমি আর আসাম বেলিত যাইয়ান না। আসাম বেলিত তো আসল হইবু, ইগুন তোর হায়া বলতে কিচ্ছু নাই, ইগুন তোর হায়া নাই, ইগুন তোর খানদানেরও মনে হয় কোনো গুণ হায়া নাই। খারাপ পাও বলা হোক। ও যে কিছু ফুড়িনতে যেটা ভিডিও বানায় একদম নোংরামি অবস্থায়, আমি কই আর ইতার তো হায়া নাই, ইতার মারও হায়া নাই, বাপরও নাই, ইতার সদ্য গোষ্ঠীরও মনে হয় হায়া নাই, ঠিক কিনা ভাই? দূরে খাও ঠিক কিনা? নতুবা আজকে কেন রাজনীতিবিদ বহুত ভাই আনবাদ দেখিয়া আজকে যদি একটা যুবককে কোনো নোংরামি সামারিক শোনার, এটা তো সোনাপুর দ্বিতীয় খণ্ড না, ও এলাকার একটা যুবকে যদি নোংরামি কোনো ভিডিও ছাড়ে, এলাকার বাইয়ে বাই বন্ধু হলে দেখতে না, মাথই না দেখতে না, পরে এই মানুষটা জুম্মাবারে এই মুখ কান দেখায় কিনা, অর্থাৎ হৌ যে আল হায়া ও শুবাতুন মিনাল ঈমান, যেগুর হায়া নাই ইগুর ইমান নাই, যেগুর হায়া নাই ইগুর ইমান নাই। এর লাগি ইকিয়া ইয়া মসজিদ হামাইলো তার আর কিতা, কারণ কুত্তারে জুতা দি বাইরেলেও দে বাইরানি, আর ফাইজুন দি বাইরেলেও সেই মাথই না, কারণ কুত্তা এত বুঝেননি কিছু, জুতা দি বাইরান না ফাইজুন দি বাইরান, তো আমরা ওলা সেই হয়ে যাই। এর লাগি যুবক ভাইয়াই মাইন্ড করিও না, রাগ করিও না। ফেসবুকের ইনকাম যাই আছে, ইউটিউবের ইনকাম যাই আছে, বাট হালাল তরিকায়। কোন তরিকায়? হালাল তরিকায়। আপনি আজকে একটা মেয়ের ফটো লাগাইলা, একটা মেয়ের ভিডিও ছাড়িলা, একটা কি ভিউয়ার্স আপনার এক মিলিয়ন হইল, এক মিলিয়ন আপনি কত পাইলা? এক লাখ টাকা। কত পাইলা? এক লাখ হালাল না হারাম? কোনো মুফতির অধিকার করছিলেন? হ্যাঁ, হারাম। তো আপনি এই হারাম টাকা দিয়ে কতটুকু আপনি জমিনের সুন্দর দিন দেখি খাটাইবা গ্যারেন্টি আছে? এর লাগি আল্লাহ কেউ আসতে যুব সমাজের প্রতি আমার আরো, যুব সমাজ মেয়ে এবং ছেলেদের প্রতি আমার আরো, আর বিশেষ করে মুরব্বী যারা আছে, এই মসজিদের কমিটি আসো না নিয়ে, এই মহল্লার কমিটি আসো তো আগামী বছর দাওয়াত দে বাই না দে চলেগা, কই বাত নেই, আমি দাওয়াতের পাগল না, আলহামদুলিল্লাহ যেটা আয়তাও করা। এই মহল্লার যদি কোনো যুবক এইলা নোংরামি করে, শরীয়তর মাসলা হইল ফেলা তারে বুঝাক কোয়া, এক বুঝাক কোয়া, দুই বুঝাক কোয়া, তিন বুঝাই হয় না, তার গার্জেন ডাকতে কোয়া। তিন নম্বর প্রকৃতি মহল্লার মানুষে করবা, যদি তিন বুঝানি হয় না মহল্লা তাকি তারে সম্পূর্ণরূপে এলাকার তাকি তারে আউট করবা। ইনশাআল্লাহ কুরআনের শাসনে, ইসলামিক শাসনে যদি আপনি একবার করিলাই, ই ফ্যামিলির দিনও আইতে সময় যাইব নি, অথই না সময় যাইব নি। কিন্তু আমরা কিতা করি, ওগুর ঘরে দি দেখায় কত কেউ যে আমরা যে ঘুরে বুড়ি টিপ হই নগুরে তারা লাইক করি, ও আন্নান ও কথা করিয়া গোটা সমাজ বিগড়ে। এর লাগে রাজনীতি বাইয়ান কিছুই ন আসই, আপনারা বহুত ভূমিকা আছে, আল্লাহ আপনারা হায়াত বরকত দেখুয়া। ও জিনিস একটু আপনারা কিছু খেয়াল দিবা, যাতে যুব সমাজ নবপ্রজন্ম যেন নষ্ট না হয়, নবপ্রজন্ম যেন ধ্বংস না হয়। কারণ এরা ইসলাম এবং জাতির মেরুদণ্ড হও। সুবহানাল্লাহ। এর লাগি নোংরামি না, টোটালি নোংরামি না, আল্লাহর কালাম তিলাওয়াত হইতো, জিকির আজকার হইতো, রাজি আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে কোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন।